ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন আশা করি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের জন্য সহায়ক প্ল্যাটফর্ম Virtual Varsity আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন। তো ভিউয়ার্স, আমরা আপনাদের বিসিএস প্রিপারেটরি কিছু ভিডিও তৈরি করছি। সেই ধারাবাহিকতায় আমরা ইংরেজি সাহিত্যের কিছু টার্ম নিয়ে আলোচনা করছি। গত দুটার ভিডিওতে আমরা আলোচনা করেছি, প্রথম ভিডিওটিতে আমরা ড্রামা নিয়ে আলোচনা করেছি, ড্রামার বিভিন্ন টপিক যেগুলো পরীক্ষায় আসতে পারে, এবং তার পরের ভিডিওতে, সেকেন্ড ভিডিওতে আমরা আলোচনা করেছি কবিতা নিয়ে, যে কবিতা সম্পর্কে কি কি বিষয় আসতে পারে, যেমন মহাকাব্য কাকে বলে, তারপরে আপনার লিরিক কাকে বলে, এই সমস্ত বিষয় আলোচনা করেছি। আর আজকে আমরা আলোচনা করব কথা সাহিত্য সম্বন্ধীয় প্রশ্নাবলী, Fiction সম্পর্কে। তো Fiction বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং ফিকশানগুলো নিয়ে আমরা আলোচনা করব, যে Novel বা Short Story, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। Fiction কি? Fiction অর্থ কথা সাহিত্য, আমরা বাংলায় বলি কথা সাহিত্য। আবার কাল্পনিক গল্পগুলোকেই Fiction বলা হয়। A type of literary work that describes imaginary events, যেখানে কাল্পনিক ঘটনাগুলোকে বর্ণনা করা হয় তাকে বলা হয় Fiction. এক প্রকার সাহিত্যকর্ম যা কোনো কাল্পনিক ঘটনাকে বর্ণনা করে প্রকৃতপক্ষে লেখকের কল্পনা থেকে সৃষ্ট যে কোনো কাহিনীকেই কথা সাহিত্য বলে। দুই নম্বর আমরা দেখব Romance. Romance কাকে বলে? Romance অর্থ রমন্যাস। উপন্যাসটা কি? রমন্যাস। A form of medieval narrative, এইটি একটি মধ্যযুগীয় আখ্যান, যেখানে আমরা একটু বাংলাটা আগে দেখে নিই। এটি একটি মধ্যযুগীয় আখ্যান, আখ্যান মানে গল্প, যেখানে একজন সাহসী ও শক্তিশালী নাইট, নাইট অর্থ বীর, একজন সাহসী এবং শক্তিশালী বীর বিভিন্ন রোমাঞ্চকর অভিযানে অংশগ্রহণ করে। বিভিন্ন রোমাঞ্চকর মানে যেগুলো মানে ভয়ঙ্কর, মানে রোম লোমহর্ষকর রোমহর্ষকর অভিযানে অংশগ্রহণ করে জয়লাভ করে এবং শেষে রাজকন্যার অনুগ্রহ লাভ করেন, যেমন স্যার টমাস ম্যালোরিস ম্যালোরিস আর মর্টে ডে আর্থার। তো আমরা সেটি দেখছি এখন ইংলিশে। A form of medieval narrative in which a brave and chivalric knight moves from place to place in search of extravagant adventures and finally wins the favor of a court lady. একটি এটি একটি মধ্যযুগীয় আখ্যান যেখানে একজন সাহসী শক্তিশালী নাইট বিভিন্ন রোমাঞ্চকর অভিযানে অংশগ্রহণ করে জয়লাভ করেন এবং শেষে রাজকন্যার অনুগ্রহ লাভ করেন, যা থমাস মেলোরির আমরা দেখলাম। Short Story, এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। Short Story কেমন হয়ে থাকে? শর্ট ফিকশনাল ন্যারেটিভ, এটিও কাল্পনিক গল্প, তবে শর্ট ইন প্রোজ এবং গদ্যে লেখা হয়, can be read in one sitting, এবং এগুলো পড়া শেষ করা যাবে একটা বৈঠকেই পড়ে শেষ হয়ে যাবে।
তো সাধারণত ছয় থেকে দশ হাজার শব্দের মধ্যে হয়ে থাকে। এটি অকস্মাৎ শুরু হয়ে ক্লাইম্যাক্সে পৌঁছায় এবং এবং শুরু হয় যেখানে সেখান থেকে কিন্তু শুরুটা বোঝা যায় না যে এটি গল্পটা শুরু হলো, বরং একেবারে শুরু গল্পটা হঠাৎ করে শুরু হয় এবং অপূর্ণতার রেশ রেখে শেষ হয়ে যায় এবং একসময় এটি ক্লাইম্যাক্সে পৌঁছে যায়, কিন্তু যখন গল্পটি শেষ হয় তখন দেখা যায় যে না, খুব বেশি আমরা রেজাল্ট কোনো কিছু পাইনি, যে ফলাফল কী আসলো। ইংরেজি সাহিত্যে এডগার এলান পোকে শর্ট স্টোরির জনক বলা হয়। Edgar Allan Poe the Black Cat এবং হেনরি ও হেনরি, যে আমরা জানি খুব বিখ্যাত একজন short story writer, The Gift of the Magi, Somerset মমের the lunch, এগুলো ছোটো গল্প উদাহরণ। তো ভিউয়ার্স, Virtual Varsity আপনাদের চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের প্রয়োজনগুলো আপনাদের জানাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখছি নভেল। নভেল কি? নভেল হচ্ছে story long enough to fill a complete book in which the characters and events are usually imaginary. এটি পরিপূর্ণ পুস্তক পূর্ণ করার মতো দীর্ঘ গল্প যাতে চরিত্রসমূহ, ঘটনাসমূহ সচরাচর কাল্পনিক হয়ে থাকে। তার মানে একটা বই হয়ে যাবে, একটি গল্পে একটি বই, একে নভেল বলা হয়। একটি গল্পে একটি বই। নভেল শব্দের অর্থ নতুন কিছু। শব্দটি ল্যাটিন ভাষা থেকে গৃহীত হয়েছে। নভেল মূলত দীর্ঘ আকারে গদ্যরচিত কথা সাহিত্য। কবিতার যেমন স্পিকার বা বক্তা থাকে, তেমন নভেলেও একজন ন্যারেটর বা বর্ণনাকারী থাকে। এরপর আমরা দেখব পিকারেস্ক নভেল কাকে বলে। পিকারেস্ক নভেল আমরা একটু বাংলাটা দেখে আসি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এ ধরনের উপন্যাসে বদমাশ বা প্রতারক ধরনের নায়ক বা নায়িকার গল্প বলা হয়। আমরা সাধারণত দেখে থাকি যে নায়ক নায়িকা খুব উন্নত চরিত্রের হয়ে থাকে, কিন্তু পিকারেস্ক নভেলে নায়ক নায়িকার চরিত্র হয় নিম্নমানের, যারা বিভিন্ন জায়গায় তাদের রোমাঞ্চকর অভিযানের জন্য ঘুরে বেড়ায়। তারা ঘুরে ফিরে বেড়ায় এবং বিভিন্ন ধরনের মানে থ্রিলিং বিভিন্ন বিষয় থাকে যেগুলো আমাদেরকে রোমাঞ্চিত করে, আমাদেরকে শুনতে বা দেখতে ইচ্ছা করে, তাদের প্রতিপক্ষের সাথে যুদ্ধ করে। পদ্ধতিগত দিক থেকে এটি বাস্তবিক, দেখতে বাস্তব মনে হয় যে হ্যাঁ, এই ধরনের বাস্তবতার কিছু লোক আছে, কিছু টাইপের খারাপ মানুষ আছে যারা অনেক এগিয়ে যায়, কিন্তু উদ্দেশ্যগত দিক থেকে এটি প্রহসনমূলক। তার মানে এই ধরনের মানুষকে কি করা যায় না, ফলো করা যায় না। যেমন টম জোন্সের by Henry Tom Jones, Henry ফিল্ডিংয়ের লেখা টম জোন্স। তো পিকারেস্ক নভেল আমরা ইংলিশে দেখে নেই, a genre of prose fiction which depict the adventures of a roguish hero or heroine of low social class who lives by his or her wits in a corrupt society. দুর্নীতিগ্রস্ত মানে খারাপ মানুষ, মানে নোংরা, নষ্ট। এরপর আমরা দেখব এপিস্টোলারি নভেল। এপিস্টোলারি নভেল মানে পত্র উপন্যাস। এই নভেল লেখা হয় সাধারণত বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়ে, বিভিন্ন ধরনের দলিলপত্র দিয়ে। The usual form is letter, সেখানে চিঠি থাকে, যদিও ডায়েরি এন্ট্রি থাকে, নিউজ পেপার ক্লিপিংস থাকে এবং অন্যান্য ডকুমেন্টস থাকে, আর সামটাইমস ইউজ। তো চিঠি আকারে রচিত উপন্যাসকে এপিস্টোলারি নভেল বলে। যেমন পামেলা বাই রিচার্ডসন একটি বিখ্যাত epistolary novel, Pamela, Pamela by Richardson. Non fiction novel, অকাল্পনিক সাহিত্য।
অকাল্পনিক সাহিত্য কোন? A novel which broadly speaking depicts real historical figures and actual events woven together with fictitious conversation using the story telling techniques of fiction. অর্থাৎ সত্য ঘটনা বা চরিত্রকে কেন্দ্র করে রচিত উপন্যাসকে নন ফিকশনাল নভেল বলে। এ ধরনের উপন্যাস জার্নালিস্টিক টোনে রচিত হয় এবং এখানে আবেগের স্পর্শের ঘাটতি পরিলক্ষিত হয়। যেমন Truman Capote's In Cold Blood, এটি একটি গথিক নভেল, অতি লৌকিক বা ভয়াবহ ঘটনা সম্বলিত উপন্যাস। এখানে সাধারণত কী হয়ে থাকে, মধ্যযুগীয় বিন্যাসে বিভিন্ন বর্বর, হিংস্র এবং রহস্যময় ঘটনাস্থ উপন্যাস, এগুলোতে সাধারণত একটু ভয়ঙ্কর বিষয়গুলো থাকে। উদারিং হাইটস, এমিলি ব্রন্টির লেখা, এটি কিন্তু একটি গথিক নভেল। হিস্ট্রিক্যাল নভেল, ঐতিহাসিক উপন্যাস। এই এটিতে কী থাকে, কোনো ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা ঘটনাবলীর পুনর্গঠনের রূপ দিয়ে পুনর্গঠনের রূপ দিয়ে রচিত উপন্যাস, অর্থাৎ ইতিহাসকে কেন্দ্র করে রচিত উপন্যাসকে হিস্ট্রিক্যাল নভেল বলে, ঐতিহাসিক উপন্যাসও বলা হয়। তো এই উপন্যাসের প্রধান চরিত্র হতে পারে ইতিহাসের সত্যিকার অথবা কাল্পনিক কোনো চরিত্র। তো ওয়ার অ্যান্ড পিস কিন্তু এরকম একটি উপন্যাস, লিও টলস্টয়ের ঐতিহাসিক বিখ্যাত উপন্যাস। তো ইংলিশে দেখে নেই, A novel that attempts to recreate an historically significant personage or series of events. Next আমরা দেখব নভলেট। নভলেট আমরা জানি যে লেট যখনই আসে তখনই বিষয়টা ছোট হয়ে যায়। A short novel usually of thirty or forty thousand words. মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার শব্দের মধ্যে একটি ক্ষুদ্র আকৃতির উপন্যাসকে বলা হয় নভলেট। এ ধরনের উপন্যাস সাধারণত উপন্যাসের ছোট হয়, কিন্তু ছোট গল্পের চেয়ে বড় হয়। যেমন জোসেফ কনরাডের খুব বিখ্যাত একটা নভলেট আছে, তার নাম হচ্ছে Heart of Darkness, Heart of Darkness. এরপর আমরা দেখছি Fable. Fable কিন্তু খুবই জনপ্রিয় এবং আমরা একটু চিনি Fable. A fable is a traditional short story that teaches a moral lesson, especially one with animals and characters. This stories are considered as group as a group. তো ভিউয়ার্স, আমি একটু আপনাদের বাংলা দেখে বুঝে দিচ্ছি। নীতিগল্প কবিতা, নীতিগল্প কবিতা বা গদ্যে রচিত। এটা নীতিগল্পটা গদ্য কবিতাও হতে পারে, গদ্যেও হতে পারে। যেমন আমরা বিভিন্ন ধরনের নীতিগল্প শিখে থাকি, যেমন শিয়ালের গল্প, আঙ্গুরের গল্প, তারপরে রাখালের গল্প, বাঘের গল্প। এই যে সংক্ষিপ্ত কাল্পনিক গল্প, যেখানে একটি শিক্ষণীয় নৈতিক উপদেশ থাকে। যেমন কি নৈতিক উপদেশ থাকলো যে আঙ্গুর ফল টক, মানে কোনো কিছু না পেলে মানুষ এটিকে দুর্নাম করে। তো Fable সাধারণত পশু পাখি বা জীবজন্তু বিভিন্ন চরিত্রে অভিনয় করে। ঈশপের গল্পগুলো ফ্যাবলের উৎকৃষ্ট উদাহরণ। Parable, এখন আমরা দেখব Parable কি। নীতি গল্প বা উপকথা, মানব চরিত্রের উপাখ্যান। An allegorical short story of human characters which teaches a moral or spiritual lesson, especially one of those told by Jesus and recorded in the Bible. তার মানে বাইবেলের যে সমস্ত গল্পগুলো অথবা বিভিন্ন ধরনের নীতিকথা মতো গল্পগুলো যেগুলো মানব চরিত্র দিয়ে প্রকাশ করা হয়, সেগুলোকে বলা হয় সেগুলোকে বলা হয় Parable. যেমন আমরা জানি যে ঈশপের, আমরা জানি যে Parable বলতে পারি যে যীশু খ্রিস্টের কাছে একজন মানুষ আসলেন, সে এসে বললেন যে আমি আমি কাজ করতে চাই। তখন তিনি তাকে কাজ দিলেন। এরপরে আরেকজন আসলো, তাকে কাজ দিতে বললেন, সে দুপুরবেলা আসলো, তাকেও কাজ দিলেন। এবং আরেকজন বিকেলবেলা এসে বললো যে আমাকে কাজ দেন, তখন তাকেও কাজ দিলেন। তো তিনজন যখন কাজ যথাসময়ে শেষ করলেন, তখন দেখা গেল যে যখন তাদেরকে মজুরি দেওয়া হলো, তখন তিনজনকে সমান মজুরি দেওয়া হলো। এবং কাউকে সমান মজুরি দেওয়ার সময় তখন কিন্তু যে প্রথম সকালে শুরু করেছে সে বললো যে আমাকে এত কম মজুরি কেন দিলেন? তখন বললো না, তোমাকে তো কম মজুরি দেই নাই, মজুরি তো সারাদিনের মজুরি এটা, তাহলে ওকে কেন বেশি দিলেন? তখন বললো যে ওকে বেশি দেবো কি কম দেবো সেটা আমার ব্যাপার, তোমাকে আমি তো কম দেয় নাই, এটা তুমি তো ওরটা দেখতে পারো না। তো এই যে এই বিষয়টি কিন্তু, এগুলো কিন্তু প্যারাবলের উদাহরণ। তো এরপরে আমরা দেখছি যে এখানে বিভিন্ন পশু গল্পগুলোতে পশু না থেকে মানুষের মানুষের চরিত্র দেয়। এরপর আমরা আসছি ফ্যান্টাসি বা উদ্ভট কল্পনা। ফ্যান্টাসি এক ধরনের লেখা, এখানে সাধারণত এক প্রকার কল্পসাহিত্য যেখানে জাদু বা অতিপ্রাকৃত উপাদানগুলো থাকে। এখানে প্লট, থিম বা সেটিং হিসাবে ব্যবহৃত হয় অতিপ্রাকৃত মানে সুপার ন্যাচারাল বিষয়গুলো। যেমন আমরা খুব বেশি ফ্যান্টাসি এটা দেখেছি হ্যারি পটারের, জে কে রাউলিংয়ের হ্যারি পটার, হ্যারি পটার। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে আপনাদের সাথে আবার শেয়ার করব, আপনাদের অন্য কিছু টার্মসগুলো শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের প্রয়োজন জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উইশের গুড লাক।